সুনামগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থীদের মানববন্ধন। সুনামগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থীদের পর্যাপ্ত ওয়ার্ড সুবিধা না দেওয়ার প্রতিবাদে ও দ্রুততম সময়ের মধ্যে হাসপাতাল চালুর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল ৮টায় সুনামগঞ্জ মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে কলেজ ক্যাম্পাসে এই মানববন্ধন হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, একটি মেডিকেল কলেজের হৃৎপিণ্ড বা হার্ট হল হাসপাতাল। মেডিকেল কলেজে যদি হাসপাতাল চালু না থাকে, শিক্ষার্থীরা ওয়ার্ড, ক্লাস, আউটডোরের কাজ, প্র্যাকটিক্যাল সার্জারির কাজ হয় না। এদিকে সুনামগঞ্জ সদর হাসপাতালেও আমরা যেতে পারছি না, কারণ আমাদের ট্রান্সপোর্ট সুবিধা নেই। এছাড়াও শিক্ষার্থীরা আরও বলেন, মেডিকেল ও ওয়ার্ড ক্লাস ছাড়াও কেউ ডাক্তার হলেও কোনো ভ্যালু থাকবে না। কর্তৃপক্ষ যদি আমাদের যথাযথ সুবিধা না দিতে পারে, তাহলে কেন হসপিটাল চালু করেছে? সুবিধা না দিতে পারলে এটি বন্ধ করা হোক। স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরকে আমাদের দুই দফা দাবি মেনে নিতে হবে, নইলে আমরা আরো কঠোরভাবে আন্দোলনের ডাক দেব। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের শিক্ষা জীবনের ক্ষতির দায়ভার স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, কলেজ কর্তৃপক্ষকে নিতে হবে।
এখন মেডিকেলে পঞ্চম ব্যাচ চলে আসছে। তাছাড়া এই মেডিকেল প্রতিষ্ঠা হয়েছে হাওরবাসীর অঞ্চলের সেবার জন্য, অথচ এখানে আমাদের এখনো হাসপাতাল চালু হয় নাই। যেখানে প্রত্যেক মেডিকেল থার্ড ইয়ার থেকে ওয়ার্ক করা শুরু করে সকাল থেকে সন্ধ্যা, সেখানে আমরা ফোর্থ ইয়ারে, আমি হচ্ছে ফোর্থ ব্যাচের শিক্ষার্থী মেডিকেলের, আমি আজ পর্যন্ত ওয়ার্ড পেলাম না। গত বছরও স্ট্রাইক করে হচ্ছে টিচারদের কাছ থেকে সদর হসপিটালে ওয়ার্ডের আদায় করে নিলাম, তা কি দেখা গেল সেখানে পর্যাপ্ত রোগী নেই, কোনো সার্জারি হয় না। তাহলে আমরা শিখবো কোথা থেকে? এই যে একটা কলেজ প্রতিষ্ঠা করে ফেললো সরকার কোনো ভাবনা ছাড়া, তারপর এই স্টুডেন্টদের দায়িত্ব কিভাবে তারা অবহেলা করতে পারে? আজকে তো এই অবহেলার সম্পূর্ণ দায়ভার আমি গভর্নমেন্টের যতটুকু আছে, আমি মনে করি কলেজ অথরিটির আছে, তারা কেন এইখানে পঞ্চম ব্যাচ চলে আসার পরও আমাদের এই নিশ্চয়তা দিতে পারে না তোমাদেরকে আমরা 6 দিনের ওয়ার্ডের ব্যবস্থা করব। তারা তাদের ভাবসাব অনেকটা এরকম যে এখানে যে মেডিকেল চলতেছে এক সময় হলে হবে, এটা মানে গভর্নমেন্ট কাজ, জানোই তো দেরি হয়, কিন্তু দেরি হবে কেন? এটা তো একটা ইমার্জেন্সি কেস, একটা যেখানে হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ ব্যাপার, এই পুরো সুনামগঞ্জের মধ্যে একটা প্রপার হাসপাতাল নেই, সেখানে আসলে সুনামগঞ্জবাসীর সেবার জন্য আমরা এখানে চলে আসলাম। আসলে আমাদের কেরিয়ার পরে কি হবে? আজকে যে আমি এখানে শিখতে পারলাম না, পরে তো আমাকে দেখবে না আমি কি সুনামগঞ্জ মেডিকেল থেকে এসেছি না ঢাকা মেডিকেলের শিক্ষার্থী। আমার কাছে রোগীরা আসবে, আমি একজন ডাক্তার হিসেবে, যেখানে আমি আমার আমি নিজেকে কোয়ালিফাইড ডাক্তার, কোয়ালিটিফুল ডাক্তার হিসেবে প্রতিষ্ঠা করতে পারলাম না, সেখানে আসলে আমি মানুষের কিভাবে সেবা করবো? সেজন্য আজকে কলেজের এবং সরকারের ব্যর্থতাকে আঙ্গুল তুলে ব্যর্থতাকে প্রশ্ন করে আজকে আমাদেরকে রাস্তায় এসে নেমে আসতে হয়েছে। আজকে কেন আমাদেরকে রাস্তায় আসতে হবে? আজকে তো আমাদের কথা ছিল ক্লাস করা, নিয়মিত ক্লাস করা, ওয়ার্ড করা, অথচ আজকে আমাদের রাস্তায় নেমে আসতে হলো। এই যে স্টুডেন্ট গুলো প্রত্যেকটা মেডিকেলে পঞ্চম ব্যাচ চলে আসা পর্যন্ত, তারপরে কেন হাসপাতাল হয় না? আমাদেরকে কেন বলতে হবে? না, একটা সুনামগঞ্জের মতো পুরো শহরে একটা হচ্ছে গিয়ে কোনো সার্জারি হয় না, কোনো স্পেশাল হয় না ওয়ার্ড দিয়ে। আমরা শুধু সময় নষ্ট হওয়া হয় সদর হসপিটালে গেলে। তো যেখানে প্রত্যেকটা মেডিকেল আগে একটা হাসপাতাল, তার পাশাপাশি কলেজ প্রতিষ্ঠা করে, সেখানে হচ্ছে আমরা হাসপাতাল ছাড়া একটা কলেজ কিভাবে চলতে পারে, মেডিকেল গভর্নমেন্টের মতো মেডিকেল কলেজ কিভাবে হাসপাতাল ছাড়া চলতে পারে, এটা আজকে প্রশ্ন রয়ে গেল।
আপনার 2021 সালে হসপিটাল এখানে মেডিকেল স্থাপিত হয়েছে, কিন্তু 2021 সাল হওয়ার পরও আমাদের এখানে ওয়ার্ড ক্লাস একদম নাই বলতেই চলে। আর হচ্ছে আমাদের যে হসপিটাল, আমাদের হসপিটাল এখনো চালু হয়নি। আপনারা জানেন একটা মেডিকেল শিক্ষার প্রাণ হলো হসপিটাল। একটা স্টুডেন্ট সে হচ্ছে বুকিশ নলেজ অনেক কিছু অর্জন করতে পারে, কিন্তু সে যদি ওয়ার্ডে না যায়, সে যদি রোগীর সংস্পর্শে না যায়, তাহলে কিন্তু তার যে নলেজটা ওটা কিন্তু আর তখন আর প্র্যাকটিক্যাল হয় না। আর এগুলা ছাড়া হচ্ছে হসপিটাল চলতে পারে না। আর একটা হসপিটাল মনে করেন আমাদের এত বছর হওয়ার পরেও এখানে আমাদের কোনো হচ্ছে ওয়ার্ড ক্লাস যে পরিচালনা করবে, সিএ নাই, রেজিস্টার নাই, তারপর হচ্ছে আমাদের যে ট্রান্সপোর্টেশনের যে ব্যবস্থা ওইটাও নাই। আমাদের এখানে হচ্ছে মেডিকেল ক্যাম্পাস দাঁড়িয়ে গেছে, কিন্তু হসপিটাল আমরা কবে পাবো এর কোনো নিশ্চয়তা নেই। এটা হচ্ছে এখন আমরা ওনাদের সাথে কথা বলেছি, কিন্তু ওনারা আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারেনি। এই জন্য আমরা দেশ ও জাতির কথা চিন্তা করে।
মেডিকেল এই যে আমাদের যে ক্যাম্পাসটা আছে সেই ক্যাম্পাসটা কিন্তু এখনো চালু হয়নি, বা এটা কবে হবে সেটারও কোনো নির্দিষ্ট টাইমলাইন দেওয়া হয়নি আমাদেরকে। এখন এই কাজটা দিন দিন দীর্ঘায়িত হচ্ছে এবং আমাদের যে মেডিকেলের সময়টা কিন্তু 5 বছর, আমরা সেই সময়টা চলে গেলে এর পরবর্তীতে অন্য সময় হয়েও আমাদের আর কোনো উপকার আসবে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে বর্তমানে যে সদর হাসপাতালে ওয়ার্ডের ব্যবস্থা করছে সেটা অন্য মেডিকেল যেখানে 6 দিন দিতেছে সেখানে আমাদেরকে মাত্র 2 দিন দেওয়ার সুযোগ করা হয়েছে, তাও মাত্র 1 ঘন্টা 1 ঘন্টা করে। এই ব্যাপারে আমরা এই স্যারদের সাথে আলোচনা করার পরেও কোনো স্যাররা ইয়া করে নাই, আমাদেরকে কোনো উচিত ব্যবস্থা করে দিতে পারে নাই। তাই আমরা আজকে এই দাবিতে নামছি, কারণ ক্লিনিক্যাল ব্যাপার ছাড়া, ওয়ার্ড ছাড়া কোনো ডাক্তার আসলে তৈরি হতে পারে না।